আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাউ কিনতে যাইতেছি, দেশি লাউ। দেখি লাউ পাওয়া যায় কিনা। বুঝি এসে বইলা গেল, আমাদের এক বুঝি লাগে, বুঝি বললো যে লাউ পাওয়া যায়, গাছে হয়েছে লাউ। চলেন আমার সাথে। মনে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। এই এক সময় এরকম ঘরেই থাকতাম আমি, এই বাড়িতে আমি থাকতাম, এই বাড়িতে। কি সুন্দর এই যে সিম গাছ, এই যে লাউ গাছ উঠে গেছে। এই যে এই যে মাশাআল্লাহ লাউ ধরে আছে, এই যে কি সুন্দর। এই যে। লাউ, লাউ, এই যে লাউ নিতে আসছি, এই যে লাউ। বুঝি ভালোই যুক্ত আছে আমাকে বুঝি। কোনটা দিবে? এই যে এটা দাও, এটা দাও। না, ওটা ওটা দেখা কাকরি, এটা দে।
না, এটা নাও।
এটা দে, এটা আমার ভালো হবো, ফ্যামিলি নিয়ে আমার ভালো হবো। দাও, এটা দাও তুমি।
ও মাকে কইছে যে আমি আজকে রান্ধবো না, কালকে রান্ধবো।
তা থাকো, এটা বেশি বড় হবো আমার।
না, বেশি বড় না, ইয়ে নাই, নাই, নিয়ে দেখো একটু বেশি গোষ্ঠী নাই।
দেখ আরো।
বিসমিল্লাহ। হ্যাঁ, তরকারি দেখা দেয়।
আচ্ছা, তাহলে যাই গে।
তো বহ একটু।
না, বসুম না। লাউ নিয়ে চলে যাচ্ছি, এই যে লাউ। লাউ রান্না করলে ভালোই লাগে, টাটকা লাউ।
গাছের টাটকা লাউ অনেক মজা, এই জন্য নিয়ে আসলাম।
মনে লাগে
বাড়ির দিকে এখন আসছি, রাস্তা দিয়ে হাঁটছি আর আসছি। আমি কি করিলাম, নিজে না খাইয়া বেমান পাখি কিনিলাম। পাখি আমার কথা শুনে না, জংলায় জংলায় ঘুরে পাখি তারে না চিনিলাম। আমি এ কি করিলাম, নিজে না খাইয়া বেমান পাখি কিনিলাম।
তোরা বলে কাম করবা কইছে রাশেদ ভাই। তা
তো হেঁটে হেঁটে যাচ্ছি আর কত দৃশ্যই দেখছি। আসলে সবুজে বাংলাদেশ আমার ঘেরা সবুজ শ্যামল, খুবই ভালো লাগে সবুজগুলো, গাছগাছালি সব কিছুই ভালো লাগে।
চলে আসতেছি বাড়িতে। এটা কি এই যে ঘোড়া ঘোড়া থাকে। আজকে রোদ উঠছে না, অনেক সুন্দর।
এটা এই যে কত সুন্দর রৌদ্র ছিল আজকে।
এই যে গ্রামের বউরা ওই যে কাজ করতেছে, মানে ভাষা শুনলে খালি কি বলবো।
তো যেখানে গ্রামের মহিলারা কাজ করছে, গোবর ভাঙছে, ঘষি বানাবে।
আর এই যে যাচ্ছে লাউ রান্না করব।
তো এই যে
তো এই যে
তাই ক্যামেরা একটু ধরলাম।
চলে এলাম এই যে বাড়িতে।
এই তো আমি বাড়ির ভিতরে চলে যাচ্ছি।
এখন
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনাদের দোয়ায়।
লাউ তো নিয়ে চলে এসেছি। তো কি সবাই ভালো থাকেন, আল্লাহের শুভেচ্ছা সবাইকে।
আপনারা ভালো থাকুন সবাই, সবার জন্য দোয়া করি আপুরা ভাইয়ারা।
শীতের লাউ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।